নমস্কার বন্ধুরা, দেখুন আজকে যে পদ্ধতি মানে যে সমস্যার কথা বলবো বা যে পদ্ধতিটা দেখাবো, এরকম সমস্যার সমাধান আপনারা বাড়িতে করতে পারবেন। তবে এই সমস্যার ভিডিও আমি আগে দিইনি, আজকে প্রথম দিয়েছি, তাই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের কাজে লাগবে। দেখুন এই প্রেসার কুকারটাই সেফটি ভাল্ব ঠিক আছে, গ্যাসকিট ঠিক আছে, এই জায়গা কোনো জায়গা বসে যায়নি, গ্যাসকিটের ঘাটের যে ঘাটটা সেটাও ঠিক আছে। আচ্ছা, এই মুখ কোনো জায়গায় বেঁকে যায়নি, তবুও প্রেসার কুকারটায় সিটি পড়ছে না। আপনাদের বাড়িতে এরকম সমস্যা হলে ধরবেন কীভাবে? এই দেখুন কোন জায়গায় বেঁকা হয়নি। প্রথমে ঢাকনাটা কিভাবে চেক করবেন, দেখুন ঢাকনাটা একটা সমতল জায়গার উপর রাখবেন। এই দেখুন, বুঝতে পারছেন? এই দেখুন এই দুদিক ঠেকে যাচ্ছে আর এই দুদিক গ্যাপ তৈরি হয়ে গেছে। দেখুন ভালো করে, এই দেখুন এই জায়গায় এই যে গ্যাপ, কতটা গ্যাপ দেখুন, এই দেখুন। আর এই দুদিক এইদিকে গ্যাপ হচ্ছে, এদিকে চাপলে এদিকে গ্যাপ হয়ে যাচ্ছে, এদিকে চাপলে এইরকম যদি আপনাদের বাড়ির কুকারে হয় তাহলে সিটি কখনোই পড়বে না, এখান দিয়ে আপনার বাষ্পগুলো সব বেরিয়ে যাবে। তো এরকম সমস্যার সমাধান কিভাবে করবেন? একটা সমতল জায়গার উপর রাখবেন, রাখার পরে যদি দেখেন যে এই দুদিক থেকে যাচ্ছে আর এই দুদিকে গ্যাপ আছে, তাহলে কাজটা কি করতে হবে? এই দেখুন, যেহেতু এদিকটা ঠেকে যাচ্ছে, এদিকে একবার কাঠের হাতুড় দিয়ে এইভাবে বা কাঠের কোনো দণ্ড দিয়ে, আর এই দেখুন এইদিকে একবার, যে কোনো দণ্ড দিয়ে মারলেই হবে। দেখুন অনেকটা কমে গেছে আর সামান্য আছে। এই যে এই দেখুন আর কিন্তু নাই। তারপরে একটু আস্তে করে এইভাবে কি করতে হবে, এই দেখুন পুরো ওকে হয়ে গেল। এই যে আপ ডাউন হচ্ছিলো, এদিক ফাঁক হচ্ছিলো, এদিক ফাঁক হচ্ছিলো, এদিক ঠেকে যাচ্ছিলো, এবার দেখুন সব দিকে সমানভাবে ঠেকছে, কোথাও আর কোনো গ্যাপ নেই। এইরকম ঢাকনা যদি বেঁকে যায় তাহলে কিন্তু সিটি পড়বে না, বাষ্প সব বেরিয়ে যাবে। তো দেখলেন যে এই দুদিক ঠেকে যাচ্ছিলো, এদিকে গ্যাপ হলো, তাই জন্য আমি কি করলাম, এই যে এইদিকে টেবিলের ধারে রেখে কাঠ দিয়ে আস্তে আস্তে দু চারবার মারবেন, আর এইভাবে টেবিলের ধারে রেখে এদিকে মারবেন, দু চারবার আস্তে আস্তে মারবেন, তারপরে এইভাবে চেক করবেন সমানভাবে বসছে, কোথাও আর গ্যাপ নাই, তাহলে জানবেন সমস্যার সমাধান হয়ে গেছে। এই দেখুন কোথাও আর কিন্তু গ্যাপ নাই সমস্ত জায়গায়। তারপরে আস্তে করে দু একবার এইভাবে মেরে দিতে হবে। এবার আমি দেখিয়ে চেক করে দেখছি কাজটা ঠিক হলো কিনা। কিভাবে ধরবেন কাজটা ঠিক হলো কিনা, এই দেখুন গ্যাসকিট লাগান, জল দিয়ে দিবেন, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তারপরে কি করতে হবে, এই ঢাকনাটা লাগিয়ে তারপরে কি করতে হবে, মুখ দিয়ে বাতাস ভরতে হবে।
জল ধরে এভাবে উল্টে দিতে হবে, দিয়ে আবার এভাবে ছাড়তে হবে। দেখুন পুরো ওকে হয়ে গেছে। তাহলে দেখলেন এই ঢাকনা যদি বেঁকে যায় কিভাবে ঠিক করবেন। তারপর দেখে নেবেন সমতল জায়গায় বসিয়ে কোনো দিকে দেখুন নড়ছে না, সমস্ত জায়গা সমাধান হয়ে যাবে। কাজটা যেভাবে বললাম ঠিক সেভাবে করবেন, অবশ্যই হবে। এভাবে জল ভরার ফলে কি হয়, আপনার যদি আরো কোনো জায়গায় সমস্যা থাকে, যেমন সেফটি ভালভের গোড়া দিয়ে বা ভেন্টুবের গোড়া দিয়ে, সব সমস্যার কিন্তু সমাধানগুলো আপনারা জানতে পারবেন যে আমার সমস্যাটা কোথায় আছে কুকারের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।